আগামীকাল বিশ্বকর্মা পূজা, তার কেনাকাটা করতে যাবো।
গরমে শুধু একমাত্র তৃপ্তি আখের রস।
আমার দিদাকে নিয়ে এরকম করতেছিস, তুই মেয়ে পাবি না।
আর Dinhata য় আজকে যা ভিড়, আজকে Dinhata যা প্রচন্ড রাস্তা জাম।
চলো এখন চলো, ঠাকুর রাখতে লাগবে তারপর।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাবো তো Dinhata তে। আগামীকাল বিশ্বকর্মা পূজা, তার কেনাকাটা করতে যাবো, ঠাকুর আনবো, সব কিছু কি কি কিনি না কিনি সব পূজার জোগাড় জানি সব করবো। সব দেখো, সঙ্গে থাকো, পুজোর এ টু জেড ভিডিও সঙ্গে থাকো। এখন যাবো Dinhata য়। চলে আসলাম আমার কাকার দোকানে Dinhata যাওয়ার পথে। এখন এখানে আখের রস খাবো, খাওয়া দাওয়া করে আবার চলে যাবো। কারণ আমাদের ডেলি রুটিন, Dinhata আসলে আমাদের আখের রস খেতে হয়। তা আমাদের আচ্ছা ওয়েদার ঠিক আছে, একটা সুন্দর ওয়েদার, তাও খাচ্ছি। কিন্তু আমাদের রাস্তার কাজ চলার জন্য খুব ধুলোবালি, প্রচন্ড ধুলো রাস্তায়, রাস্তা খুব খারাপ, কুয়াশার মতো।
গরমে শুধু একমাত্র তৃপ্তি আখের রস।
চলে আসলাম Dinhata ফুল ঘরে। জানোই তো কালকে বিশ্বকর্মা পুজো, যার জন্য কেনাকাটা চলছে। তাই আসলাম ফুল ঘরে ফুল তুলতে। একটা গাড়ি আর আমাদের সবার বাইক ফাইক সবকিছু আছে, সবকিছুতে ফুল টুল সাজানোর জন্য লাগবে, পুজোতে ফুল লাগবে। এখানে খুব কম দামে পাওয়া যায়, তাই এখানে থেকে নিচ্ছি। দুটো দোকান দেখলাম, সব জায়গায় দাম বেশি। আর যা রাস্তাঘাটে যা ভিড় কালকে পুজোর জন্য, প্রচুর ভিড়। গাঁদা ফুলের চেন পনেরো টাকা বিশ টাকার মতো আছে, ক্যাটাগরি ভাগ আছে অন্য রঙের। রজনীগন্ধা ফুল এটা, সবাই দেখো রজনীগন্ধার ডাল। সমস্ত খরচাপাতি, গামছা টামছা কি কি নেওয়া লাগে, ঘট কি কি নেওয়া লাগে ওখানে থেকে নেবো, নিয়ে তারপর ঠাকুর নেবো। ঠাকুর নিয়ে আরো যদি কোনো কিছু বাকি থাকে সমস্ত লিস্ট টিস্ট দেখবো ভর্তি থেকে কি কি নেওয়া লাগে, নিয়ে চলে যাবো বাড়ির দিকে। কারণ অনেক কাজ আছে আজকে, সময় নষ্ট করার মতো সময় নাই।
কালকে সকাল দশটার মধ্যে পুজো চালু হয়ে যাবে। এখন কিছু জোগাড় জাত দেওয়া নেই, কেবল ফুল নিলাম, ফুল দিয়ে শুরু হলো। আরো অনেক কিছু বাকি আছে নেওয়ার, ঠাকুর ঠাকুরের কিছু নেওয়া লাগবে। আর পুজোর জোগাড় জান দিয়ে ঠাকুরটা যেন বসাবো, ওই জায়গাটা পরিষ্কার, এবং গাড়ি টাড়ি ধোয়া টোয়া সবকিছু কিচ্ছু হয় নাই কাজ, সবকিছু করবো। সঙ্গে দেখো সামান্য কিছু ফুল নিলাম, আরো তো অনেক লাগবে পুজোতে, অনেক ফুল লাগে। তা বাড়ির ওদিকে যদি পাওয়া যায় কম বেশি, এখন তো সবাই ফুল ফুল সব কেনাকাটাই করে, কিন্তু পাওয়া যায় না। এখন বাঙালি খরচা টরচা নিয়ে এখন যাবো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে কি কি নেই না নেই, সঙ্গে থাকো। বাঙালি খরচা নেওয়া লাগবে এখন, যে কোনটা ভালো দোকান Dinhata, এই জায়গাটায় বাঙালি খরচাপাতির জন্য সবচেয়ে মার জায়গা, মেন চৌপতিতে।
এই যে সুন্দর।
কত এটা?
এত ভিড়, বাপরে বাপ। তোমার ভিডিওটা করি,
না না আমারটা করতে লাগে না, বান্দর মুখে বান্দর মুখের ভিডিও ভিডিও করতে লাগে।
ওটা ফেসবুকে ছাড়ে দিবি।
তুমি এখনো যত সুন্দরী সবাইকে দেখাই।
কি লাগবে আপনার?
সমস্ত বাঙালি খরচা এখানে পাওয়া যায়, মেন একদম চৌপতির পাশেই দোকান। এই আমাদের পিঙ্কুদা, সিনিয়র সিটিজেন। এই পিঙ্কুদা, কতক্ষণ লাগবে কেনাকাটা করতে?
এখানে আরো আধা ঘন্টা খানিক লাগবে।
তারপর ঠাকুর নেওয়া লাগবে। এটা কদম ফুল,
কদম।
কত করে এগুলা?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চেন,
কি? হ্যাঁ
জ্যান্ত ফুল হয়ে যায় পঞ্চাশ টাকায়,
একটা চেন পঞ্চাশ টাকা।
কয় টাকা?
দুই চেন হয়ে যায় জ্যান্ত ফুল।
ওগুলো এত লম্বা পাবি না, আর এরকম টিকসই হবে না।
পঁচিশ টাকা করে।
বিশ টাকা পঁচিশ টাকা আছে না, ওগুলো ফালাই দেওয়ার লাগবে। আবার এটা খুলে নিয়ে রাখতে পারবি।
রাইকে কি করবে পূজার দিন?
ও মা, আবার কাজে লাগবে
না, এটার দাম বেশি চাইতেছে, তুমি তো এটা ডাবল দাম চাইতেছো।
না? না, এগুলো অন্য ষাট টাকা।
এগুলা কত করে? এগুলা কত? আমার জন্য কয় টাকা? আমার জন্য বিশ টাকা হয়ে গেছে।
বস্তায় বস্তায়
এই চ্যাংড়াটাতে কি করতেছে না করতেছে, মাথার মনে হয় ব্রেনটা খারাপ হয়ে গেছে। তার চ্যাংড়া না না
চল্লিশ টাকা দুইটাই। দাও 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 দাও। আয় মাসি কত
আরে দাও মাসি, দাও দুটো দাও।
এটা দিয়ে যাবি, করলি আয়, প্রসাদ দিয়ে যাবি, প্রসাদ দিয়ে যাবি। ও মনে হয় মেয়ে পাবে না, দেখিস। ও দিদাকে নিয়ে এরকম করতেছে তো, ও মেয়ে পাবে না, তুই মেয়ে পাবি না। ঠাম্মা দিদাকে নিয়ে এরকম করতেছিস তো,
আর জেটের
প্রসাদ দিয়ে যাবি।
ঠিক আছে, আসলাম দিদা।
আসো ভাই।
হ্যাঁ হ্যাঁ চললাম। এখন বাঙালি খরচা পুরো কমপ্লিট। এখন আমরা যাব ঠাকুর নিতে। মোটামুটি খরচা প্রায় শেষ। এখন আমরা ঠাকুর ঠাকুর নিয়ে রওনা দেবো, খাওয়া দাওয়া করবো করে নিরামিষ আজকে।
ঠাকুর নিয়ে রওনা, একটু খাওয়া দাওয়া করবো হালকার মধ্যে। আজকে তো নিরামিষ।
তার মধ্যে আর বাড়িতে অনেক কাজকর্ম আছে। আর Dinhata য় আজকে যা ভিড়, আজকে Dinhata য় যা ভিড়, প্রচন্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচন্ড ভিড়।
পা রাখার জায়গা নেই এমন ভিড় সব কিছুতে। ঠিক আছে, এখন যাবো ঠাকুরটা নেবো। এখন ঠাকুর নিয়ে এখন মোটামুটি খরচা কমপ্লিট। কুমোরটুলিতে এন্ট্রি মারলাম আমরা। এখন গাড়িটা এক জায়গায় সাইড করব, প্রচুর ভিড় না, গাড়িটা সাইড করে আসতেছি ঠাকুর কেনার জন্যে।
ঠাকুরে বলি বাস দিচ্ছে লোকে, এমনি ভিড়।
প্রচন্ড রাস্তা জাম,
হ্যাঁ সিরিজ।
রাস্তা সেই জাম। আমাদের পরিচিত ঠাকুর নেওয়ার দোকান, প্রতি বছর আমরা এখান থেকে ঠাকুর নেই, ওখানে ঢুকতেছি। ওরা আমাদের কাছে একটু ডিসকাউন্ট, এক্সট্রা ডিসকাউন্টে চলে, সেখান থেকে নেবো। মা দুর্গার প্রতিমা প্রায় রেডি।
সাড়ে তিনশো, এটা চারশো। এই কাকা দাম তোমার চেয়ে বেশি নিবো না আমি। শোনো শোনো,
কোনটা চারশো?
যাও তুমি একশো টাকা দাও, যাও তুমি আশা করছো একশো টাকা দাও, যাও যাও।
কোনটা সাড়ে সাতশো? ওগুলা
একবারে পাঁচশো টাকা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরী।
চল চলো এখন চলো, ঠাকুর রাখতে লাগবে তারপর।
চলে আসলাম দ্বিতীয় দিনে। কালকে তো পুজোর কেনাকাটা অনেক হলোই, এবং তারপরে এত ব্যস্ততা, এত ফোন, অনেক কাজ ছিল, গাড়ি সবার গাড়ি সবাই ধোয়া টোয়া হ্যান ত্যান এক জায়গায় করছিলাম, অনেক টাইমের ব্যাপার, তার মধ্যে ভিডিও করা হয় নাই। তা আজকে একদম পুজোতে চলে আসলাম। আর সকাল এগারোটার সময় পুজো করার কথা ছিল, লেট হয়ে গেল। এখন আড়াইটা বাজে, আড়াইটার দিকে পুজো শুরু হলো। তাও সবাই উপাস টুপাস ছিলাম, এর জন্য অত কিছু দেখানো হয় নাই। পুজো মোটামুটি অর্ধেক, সবার মোটামুটি রেডি, গাড়ি টাড়ি ধোয়া সব সাজানো রেডি। এখন পুজো হবে, পুজোর পরে প্রসাদ খাওয়া দাওয়া কি হয় না হয় সঙ্গে থাকো, সব সব দেখবা।
তদ বিষ্ণু পরম পদং সুরায় দেবীব চক্ষুরা তথম। শ্রী বিষ্ণু করে তিনবার মুখে ছিটে মাটি।
বৃহস্পতি দধাতু।
পুজোর পরে সবাই প্রসাদ খাওয়া এত ব্যস্ত ছিলাম এবং সবাইকে প্রসাদ বিতরণ করতে এত ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও করা হয় নাই। ঠিক আছে, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।